যদি আমরা রিক্সা সমিতি, চালক সমিতি, বাস সমিতি, সিএনজি সমিতি এবং অন্যান্য ডিপার্টমেন্টের মতো আমরা যদি একমত থাকতাম, এক হতাম, এক কথার উপর যদি আমরা সবাই একমত হতাম, এতদিন আমাদের দাবি আন্দোলন করতে হতো না। তো এটা মোক্ষম সময়, চূড়ান্ত সময়। এই সময় সকল শিক্ষকদেরকে এই আন্দোলনের সাথে একত্রতা পোষণ করে কর্মবিরতি দেওয়ার জন্য সকল সুপার, সহ সুপার, প্রধান শিক্ষক, তারপরে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, মাদ্রাসা স্কুল কমিটির মাধ্যমিক শিক্ষা সবাইকে অনুরোধ জানাচ্ছে যারা ঢাকা থেকে আন্দোলন করছে তারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদ্রাসা শিক্ষকদের দাবির আদায়ের লক্ষ্যে কর্মবিরতি চলছে সারা বাংলাদেশ। চট্টগ্রাম জেলাসহ সারা বাংলাদেশে আমাদের কিছু শিক্ষক ভাইরা নিজের টাকা খরচ করে, নিজের সময় ব্যয় করে, গুরুত্বপূর্ণ কাজ ফেলে ঢাকা রাজধানীতে গিয়ে প্রেস ক্লাবে, শহীদ মিনারে আমাদের সকলের দাবি আদায়ের জন্য কঠিন আন্দোলনে তারা সেখানে আন্দোলন করছে, তারা সেখানে কষ্ট করতেছে। তো আমরা যারা যেতে পারি নাই, আমাদের যাওয়া উচিত ছিল, আমরা এখানে থেকে কর্মবিরতি পালন করছি। পটিয়া উপজেলার আশিয়া ইউনিয়নে আলহাজ SM Nasim Begum দাখিল মাদ্রাসা, আমরাও তাদের সাথে একমত পোষণ করে কর্মবিরতি। এখানে কোনো ক্লাস চলতেছে না, বন্ধ, ক্লাস ক্লিয়ার বন্ধ। পটিয়ায় চট্টগ্রামে যারা আছেন সকলেই ক্লাস বন্ধ করে দিন। এটা একটা সিদ্ধান্ত একসাথে। আমাদের সিএনজি যখন আন্দোলন করে সব একমত হয়, তারপরে রিক্সা সমিতি একমত হয়, বাস সমিতি ওরা একমত হয়, এজন্য ওদের দাবি দুদিনের ভিতরে আদায় হয়ে যায়। কিন্তু আমরা শিক্ষকেরা, আমরা হুজুররা, আমরা স্যাররা একমত আমরা থাকি না, আমরা এক থাকি না যে কোনো বিষয়ে। এজন্য আজকে বহুদিন ধরে আমাদের দাবি আন্দোলন আদায়ের জন্য এতদিন কষ্ট করতে হচ্ছে। তারা যদি আন্দোলন করে কোনো সুফল আমাদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা আমাদের জন্য দাবি আদায় করে নেয়। আমরা যদি সোমবারে বসে থাকি, আমার তো মনে হয় এই বেতন ভাতা, এই চিকিৎসা ভাতা, এটা তো আমাদের জন্য জায়েজই হবে না। যদি আমরা একটু এক প্রসঙ্গ আন্দোলন করি তাহলে আমরা সবাই সুফল পাবো। আমাদের যে বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই চরম পর্যায়ে আমাদের যে শিক্ষকদেরকে অপমান করা হচ্ছে, 500 টাকা নাকি চিকিৎসা ভাতা বাড়ালো, বাসা ভাতা বাড়ালো, এটা এক ধরনের ঠাট্টা মস্কারির মতো হয়েছে। শিক্ষা উপদেষ্টা যারা এর সাথে জড়িত আছেন, শিক্ষা সচিব, সবাইকে আমরা ধিক্কার জানাচ্ছি। এরা কেন শিক্ষকদেরকে এভাবে অপমানিত করছে, কষ্ট দিচ্ছে? অথচ শিক্ষক হচ্ছে একটা সম্মানের পেশা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হয়ে এসেছি। এরকম একটা দামি পেশাকে যারা অপমানিত করছে, অবমূল্যায়ন করছে, জাতি এজন্য শিক্ষিত হবে না। শিক্ষকদের সম্মান করলে না শিক্ষা আলো ছড়িয়ে পড়বে সারা বিশ্বে। আর শিক্ষা হলো আলো।
এজন্য আমি আমার পক্ষ থেকে সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি, এই আন্দোলনের সাথে সবাই যেন একসাথে একমত হয়ে একাত্মতা পোষণ করে, দাবি আদায় না হওয়া পর্যন্ত সবাইকে আন্দোলন চালিয়ে যাওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।